আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সকালবেলার পাইকারি বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে সাতই ডিসেম্বর রোজ শনিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই খুবই ভালো মানের বড় সাইজের একটি রসুন দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, কালারটাও সুন্দর আছে। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত দাম বলছে আপনার রসুনের?
ভাই চাচ্ছে এগারো হাজার, দাম বলছে সর্বোচ্চ এখন আট হাজার আটশো
আট হাজার আটশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে।
দাম হয়েছে।
দর্শক, আমরা এখানেই আরও খুবই বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা নিয়ে আসতে, চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত দাম বলছে আপনার রসুনের?
আপনার সাড়ে নয় হাজার বলছে।
সাড়ে নয় হাজার টাকা বলছে। দর্শক, আমরা পাশেই আরও কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার রসুনে কত দাম বলছে?
সাড়ে নয় হাজারই বলছে।
একই দাম বলছে পাশাপাশি। দর্শক, আমরা এখানেই আরও কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নিই কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের রসুন এটা?
ইটালি ভাই,
ইটালি। কত দাম বলছে আজকে সর্বোচ্চ?
সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা। কতগুলো রসুন নিয়ে আসতেন বাজারে?
এই দুই মন।
দুই মন। দর্শক, এখানেই আরও কিছু সংখ্যক বড় মানের রসুন দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে, ভালোই আছে।
কি জাতের রসুন এটা আপনার?
এটা দেশাল।
দেশাল। আজকে সর্বোচ্চ কত দাম বলছে?
দশ হাজার।
দশ হাজার টাকা বলছে। এখনো বিক্রি করেন নাই?
না, বিক্রি করিনি।
কততে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
বেশি যত পাবো তত, সাড়ে দশ এগারো এরম হয়।
বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন।
সার ওষুধের দাম বেশি, কি করবো তে?
দর্শক, আমরা এখানে কিছু মাঝারি রসুন দেখতে পাচ্ছি, মাঝারি বর্ণের। চাচা নিয়ে আসতে, চলুন চাচা থেকে জেনে নি কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনের?
সাড়ে আট বেশি।
সাড়ে আট হাজার টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
আমি নয় চাইছি।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনে কিছু ছোট রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, চাচা কিনেছে, চলুন জেনে নেবো চাচা থেকে কততে কিনেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ছোট রসুনগুলো কি দামে কিনলেন? সাত হাজার টাকা। দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।